4 রোলারের আখের রসের মেশিন। এই মেশিনটি আপনারা ম্যানুয়ালি চালাতে পারবেন, আবার ইঞ্জিন দিয়ে ইঞ্জিন সিস্টেম করেও চালাতে পারবেন। এটি একটি মডেল আছে ম্যানুয়াল মেশিন, এটিও আপনারা ম্যানুয়ালি চালাতে পারবেন এবং এরকম একটি ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। এটি আছে 3 রোলারের আখের রসের মেশিন। এটি আছে ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন, ব্যাটারি কাম ইলেকট্রিক। এই মেশিনটি আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন, ইলেকট্রিকেও চালাতে পারবেন। 2 in 1 আখের রসের মেশিন। আমার শপের নাম এম মেশিনারি, ঠিকানা বাগনান, হাওড়া। যারা হাওড়ার দিক থেকে আসতে চান, 2 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, যেখান থেকেই আসুন, যারা হাওড়ার দিক থেকে আসতে চান, মেদিনীপুরগামী যে কোনো লোকাল বা গ্যালোপিন ট্রেন ধরে আপনারা বাগনানে নামবেন, অথবা বাসে করে এলে হাওড়া বা ধর্মতলা থেকে বাস ধরবেন, বাগনানে নেমে ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা কল করবেন, আপনাদেরকে গাইড করে নিয়ে এম মেশিনারিতে নিয়ে আসা হবে। আজকে আমি আপনাদেরকে এই সময়ে অল্প পুঁজির সাহায্যে কিভাবে আপনারা আখের রসের ব্যবসা করতে পারবেন, ম্যানুয়াল মেশিন বা ইঞ্জিন সিস্টেম মেশিন বা battery system machine, battery plus electric system machine, এই সমস্ত মেশিন দিয়ে আপনারা কিভাবে অল্প পুঁজির সাহায্যে আখের রসের একটি অটোমেটিক সেট করতে পারবেন এবং একটি লুক ওয়াইজ দারুণ একটি ব্যবসা আপনারা শুরু করতে পারবেন, সেগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো চলুন এক এক করে আমি আপনাদেরকে মেশিন দেখাই এবং প্রত্যেকটা মেশিন একটু ব্রিফলি আপনাদের সামনে আলোচনা করব। এই মেশিনটির মধ্যে 4টি রোলার আছে এবং 4টি রোলারই আছে এসএস বা স্টেনলেস স্টিলের। সামনে একটি ট্রান্সপারেন্ট কভার আছে, এই কভারটি সরালেই কিন্তু রোলার দেখতে পাবেন। এবং এইরকম ট্রান্সপারেন্ট কভার থাকার জন্য ডিজিটালভাবে আপনারা এই মেশিন থেকে কিভাবে আখ থেকে রস বেরোচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাবেন এবং কাস্টমারও নিজে দেখতে পাবেন। এই লুক দেখে কিন্তু কাস্টমার এই মেশিনের প্রতি আকৃষ্ট হয়ে আপনাদের কাছে আখের রস খেতে আসবে। একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে 4টি রোলার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 4টি রোলার আছে, 4টি আছে এসএস বা স্টেনলেস স্টিলের। এই মেশিনটিতে আপনারা এই উপরের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আখ দিয়ে দেবেন, আখ এখান থেকে আখের জুস হয়ে যাবে এই রোলার থেকে, তারপরে পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে। পেছন দিকে একটি জায়গা আছে যেখান থেকে আখের ছিবড়া বাইরের দিকে বেরিয়ে যাবে এই জায়গা থেকে। এবং আখের যে জুস আছে, জুসটি এইখানে স্টোরে, ভেতরে স্টোরেজে জমা পড়বে এবং ওখানে একটি ফিল্টার লাগানো আছে, ফিল্টার হয়ে এইখান থেকে আখের জুসটি বাইরের দিকে বেরিয়ে যাবে। এই মেশিনটি কমপ্লিট বডি এবং এর রোলার এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি। এই মেশিনটি আপনারা চাইলে ম্যানুয়ালি হাতে করতে পারবেন, আবার আপনারা ইঞ্জিনেও চালাতে পারবেন। বেটার আপনারা যদি এফোর্টলেসভাবে এই মেশিনটিকে ইউজ করতে চান তাহলে আপনারা এইরকম একটি পেট্রোল ইঞ্জিনের সাহায্যে এই মেশিনটিকে বেল্ট পুলির কানেক্ট করে এটিকে অটোমেটিক ইঞ্জিন সিস্টেম মেশিন হিসাবে ইউজ করতে পারবেন এফোর্টলেস হিসাবে। তাই আপনারা যারা একটি সুন্দর লুকের ম্যানুয়াল বা ইঞ্জিন সিস্টেম মেশিন চাইছেন তাদের জন্য এই মেশিনটি হচ্ছে বেস্ট চয়েস। আপনারা এইরকম মেশিন নিয়ে আপনারা আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন। এবং এই মেশিনটিতে কিন্তু আপনারা সিঙ্গেল ক্রাশিংয়েই, মানে একবারেই কমপ্লিট আখের জুস বার করতে পারবেন, যেহেতু এর মধ্যে 4টি রোলার আছে।
এরপরে আসছে এই মেশিনটি, এটি আছে 3 রোলারের আখের রসের মেশিন। এরও কমপ্লিট উপরের যে কভার আছে এগুলি এসএস বা স্টেনলেস স্টিলের, এবং এর যে রোলার আছে রোলারও আছে এসএস বা স্টেনলেস স্টিলের। এর মধ্যে 3টি রোলার আছে, 3টি এসএস রোলার আছে। এবং এই মেশিনটি আপনারা এখান থেকে আখ দিয়ে দেবেন, পেছন থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে। এবং মেশিনটির এখানে একটি ফিল্টার লাগানো আছে, এই ফিল্টারের মধ্যে রস এসে জমা পড়বে এবং এখান থেকে আপনারা সেটিকে কালেক্ট করে নিতে পারবেন। এই মেশিনটিও আপনারা ম্যানুয়ালি বা হাতে করতে পারবেন। আবার আপনারা যদি চান এটিকে অটোমেটিক ইঞ্জিন সিস্টেম করবেন, তাহলে এইরকম একটি ইঞ্জিন দিয়ে এই মেশিনটিকেও আপনারা ইঞ্জিন বেল্ট পুলির কানেক্ট করে অটোমেটিক মেশিন করে নিতে পারবেন। তো আপনারা যারা ম্যানুয়াল বা ইঞ্জিন সিস্টেম মেশিন খুঁজছেন তারা এইরকম 4 রোলারের মেশিন অথবা 3 রোলারের মেশিন আপনারা হাতেও করতে পারবেন, অথবা এইরকম একটি ইঞ্জিনের সাহায্যে আপনারা এই মেশিনগুলিকে বেল্ট পুলির সাহায্যে অটোমেটিক আখের রসের মেশিন করে নিতে পারবেন। এবারে যারা ব্যাটারি সিস্টেম মেশিন খুঁজছেন বা ইলেকট্রিক সিস্টেম মেশিন খুঁজছেন বা battery plus electric 2 in 1 system machine খুঁজছেন, তাদের জন্য এই মেশিনটি হচ্ছে বেস্ট চয়েস। এই মেশিনটি আপনারা ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন, আবার ব্যাটারির সাহায্যেও চালাতে পারবেন, 2 in 1। এবং একবার সিঙ্গেল চার্জে আপনাদের ব্যাটারি সার্ভিস দেবে 250 থেকে 300 গ্লাস রস করতে পারবেন এই মেশিনটি দিয়ে। এই মেশিনটিতে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফরওয়ার্ড রিভার্স সুইচ। এই সুইচটির সাহায্যে আপনারা এই রোলারকে দুদিকেই ঘোরাতে পারবেন, ফরওয়ার্ডও ঘুরবে, ব্যাকওয়ার্ডও ঘুরবে। এই মেশিনটিতে আপনারা এইখান থেকে আখ দিয়ে দেবেন, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং এইখানে এসে আখের রস জমা পড়বে। আপনারা সামনে একটি ট্যাপ দেওয়া হবে, ট্যাপ ঘুরিয়ে আখের রস সংগ্রহ করতে পারবেন। এখানে একটি গ্লাস রেখে, গ্লাস রাখার জন্য একটি জায়গা করা আছে। এবং এই মেশিনটির কমপ্লিট যে বডি আছে, কমপ্লিট বডি এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি। মেশিনের সঙ্গে কিন্তু আপনারা ব্যাটারি এবং ব্যাটারির চার্জারও পেয়ে যাবেন, সব কমপ্লিট মেশিনের সঙ্গেই থাকছে। একবার মেশিনের ভেতরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই মেশিনটি ইউজ করার পরে পরিষ্কার করাও কিন্তু অনেক সহজ। দেখুন, মেশিনটি ইউজ করার পরে আপনারা খুব ইজিলি এই মেশিনটিকে পরিষ্কার করতে পারবেন যদি এইখান থেকে খুলে করেন, অথবা আপনাদের যদি কাস্টমারের ভিড় প্রচুর হয়, তাড়াতাড়ি করার জন্য আপনারা এই জায়গা থেকে আখ না দিয়ে এটিকে পুরোপুরি খুলে এইখান থেকেও আখ দিতে পারবেন। এই সময়ে আখের রসের ব্যবসা করতে চাইছেন একটি অটোমেটিক মেশিন নিয়ে বা ম্যানুয়াল মেশিন নিয়ে, ডিজিটাল মেশিন নিয়ে, তারা এই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই মেশিনগুলি আপনাদেরকে দেখানো হলো। এই মেশিন সম্বন্ধে যদি আরও কিছু ডিটেলসে আপনাদের জানার থাকে আপনারা জানুন এবং এখানে এসে মেশিনগুলি চেক করে মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। তাহলে বন্ধুরা, আপনারা মেশিনগুলি পারচেস করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে কল করে আপনারা মেশিনগুলিকে নিয়ে আসুন।